হ্যালো এভরিওয়ান, লয়সোনা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। লয়সোনা জন্মর পরে প্রথমবার হোটেলে স্টে করবে অ্যান্ড ওটাও কিশনগঞ্জ, মানে আমার বাপের বাড়িতে। The Daftari palace হোটেলটা হচ্ছে, এটা শুধুমাত্র হোটেল নয়, অনেক কিছু একটা ছাদের নিচে আপনারা দেখতে পারবেন। এবং আপনাদের জানিয়ে দিই, এটা কিশনগঞ্জের সব থেকে ভালো হোটেলের মধ্যে একটা হোটেল। আর আমার তো ঢুকেই চোখগুলো যেন ফেটে যাচ্ছিল। দেখুন, খুবই সুন্দর একটা জায়গা যেখানে আপনি বাড়ির অনেক কিছু খুঁজে পাবেন, সলিউশনস পাবেন, যেমন electrical appliances, then furnitures, then আপনারা ইন্টেরিয়ার্স রিলেটেড জিনিস পাবেন, তারপরে হোম ফার্নিশিংয়ের জিনিস, তারপর হার্ডওয়্যার্সের জিনিস, মানে অনেক কিছু। তো এইটুকু সময়তে আমি এতটাই বলতে পারলাম, আপনারা ভিজিট করে দেখতে পারবেন। আমরা হোটেল বুকিং নিয়েছিলাম, এটা রিসেপশন অর ওয়েটিং এরিয়া বলতে পারেন। তারপর লিফটে করে আমাদের যাওয়ার ছিল তেতালায়। সো ছোটো বোনের বিয়েতে গেস্টরা অনেক এসেছিলো, তাই আমি লয়কে নিয়ে ঘুমোবার জন্য শুধু এখানে দুদিনের জন্য বুকিং নিয়েছিলাম অ্যান্ড খুব কমফোর্টেবল জোনে আমরা থাকলাম, রাত কাটিয়েছি এখানে। শুধুমাত্র শোয়ার জন্যই আমার রিকোয়ারমেন্ট ছিল, তো ওইভাবে এসেছি। এটা ফ্যামিলি রুম, যেটা আমরা বুকিং করিনি অ্যান্ড এর চার্জেস রিসেপশনে ওরা বললো বলে দেবে। আমি একজনকে পাঠিয়ে বুকিংটা নিয়েছিলাম, তাই যেমনও বোঝালো আমার কমফর্ট জোন, আমার পকেটের হিসেবে আমি বুকিংটা নিয়েছিলাম। অ্যান্ড লয়ের প্রথমবার হোটেল চেকিং দেখুন।
লয়সোনা দেখো, আরে the first hotel stay <laughs> Kishanganj Daftari's. Oh my God.
Light জ্বালা ওখানটাতে, এখানে এখানে
লয়সোনা, লয়সোনা, এই যে লয়সোনা
আরেকটা আছে সুইচ, দুটোই জ্বালিয়ে দিতে। হ্যাঁ বাস জ্বালিয়ে
সো রুমটা যতটা মনে করতে পারছি এটা ডিলাক্স ছিল, twenty five hundred around G S T and all নিয়ে ওরা বলেছিল।
দেখো।
আমরা চেকিং করে নিয়েছি, গায়ে হলুদের
হ্যাঁ দেখিয়ে
হুম।
সেরেমনিটা যেই ওভার হয়েছে আমরা চেকিং করে এখানে রেডি হওয়ার জন্য এসেছি। একটু টিভির পেছনে ব্যাকড্রপটা আপনারা দেখতে পাবেন নষ্ট হয়ে গেছে, যেটা ইন্টেরিয়র বলতে পারেন। আর এছাড়া এসিটা খুব ভালোভাবে কুলিং করছিল, স্ন্যাকিংয়ের ব্যবস্থা ছিল, জল ছিল। আর আপনারা যদি সেলফ সার্ভিস কফি বা চা নিতে চান সেটারও ব্যবস্থা এরা ঠিকঠাক করে দিয়েছে। মিররটাও আমার খুব ভালো লাগলো, মানে একটা জায়গায় এসে কমফর্ট জোনে আমি রেডি হয়ে বিয়েটা অ্যাটেন্ড করতে পেরেছি এবং রাতে এসে ঘুমোতে পেরেছি। এটাই আমার রিকোয়ারমেন্ট ছিল, যেটা দাফতারি প্যালেস ফুলফিল করেছে। সো এইখানে আমার বর থকে গেছে, পরিশ্রম হয়েছে, তাই একটু রিল্যাক্স করে রেডি হওয়ার জন্য প্রস্তুত হবে। মানুষ নিজের সব কিছু জোগাচ্ছে, রেডি হবে, ছোটো মানির বিয়ে বলে কথা, তাই খুব সুন্দর লাগতে হবে। এটা ছিল আমার হালদির গেট আপ গাইজ। একটু ঠান্ডা ছিল তাই শলটা গায়ে দিয়েছিলাম, কারণ বাচ্চা ছোট। অ্যান্ড ফাইনালি আমার বিয়ের লুকটা বলুন কেমন লাগছে। আমরা রেডি হয়ে গেছি, দেরি প্রচুর হয়ে গেছিলো, তাই বরের কাছে একটু বকাও খাচ্ছিলাম, কিন্তু দৌড়েই আমাদেরকে যেতে হচ্ছিল কোথায়, রুইদাসা ক্লাব। সো দাফতারি প্যালেসের ব্যাপারে বলি, আমার তো খুবই ভালো লাগলো, প্রথম অভিজ্ঞতাটা খুবই ভালো লাগলো। এদের ব্যাঙ্কোয়েট হল আছে, তারপর কনফারেন্স হলও আছে, অনেক রকমের পার্টিজ অর্গানাইজ করতে পারেন আপনারা এখানে এসে গাইজ। তো খুবই সুন্দর একটা জায়গা, উপর থেকে ভিউজ দেখাচ্ছি। আমার তো জাস্ট ফার্নিচারগুলো দেখে মনে হচ্ছিল একটা তুলে নিয়ে যাই, তবে পসিবল ছিল না পাটনা নিয়ে আসার জন্য। তো গাইজ কেমন লাগছে ব্লগ জানাবেন আমাদের।
আর আমার লয়সোনাকে অনেক ভালোবাসা দেবেন, অনেক অনেক আশীর্বাদ দেবেন। আপনাদের চোখের সামনে লয়সোনা বড় হচ্ছে, তাই রাতে বিয়ে সেরে এসে আমরা ঘুমিয়ে গেছিলাম। সকালে একবার ভিউটা দেখাচ্ছি, আমার খুব ভালো লাগলো। এবার বাসি বিয়েতে যাওয়ার পালা, আমরা রেডি হচ্ছি। আমার দুটোই শুধু শুধু পরীরা রেডি হয়ে গেছে। আমরা দুরাত কাটিয়েছিলাম, কমফর্ট জোনে ঘুমিয়েছি। ঘুমটাই মেন না, বিয়ে বাড়িতে খুব হ্যারাসমেন্ট হয়। তবে পার্কিং এখানে পাবেন না গাইজ, এটা একটু আমার খারাপ লাগলো। অ্যান্ড রুমগুলো না মুভ করতে প্রবলেম হচ্ছিলো, মানে একটু কনজেস্টেড টাইপ। তবে ঠিকঠাক আমাদের রাতগুলো কেটেছে। তো আবার দেখা হবে একটা নতুন ব্লগে। বিয়ের ব্লগগুলো দেখবেন, লয়সোনার মাসির বলে কথা। Thank.